আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আসছিলাম বাংলাদেশ হাই কমিশনে। হাই কমিশনে আসছি ই ভিসার ব্যাপারে, সরি ভিসা ই পাসপোর্টের জন্য, ই পাসপোর্টের ব্যাপারে জানার জন্য। আর আসছিলাম ওই আরও কিছু তথ্য আছে ট্রাভেল পাসেরও। ট্রাভেল পাস এখন এই জায়গার থেকে দেয় না, এটা এই ভিসা আর ট্রাভেল পাসের এক জায়গায় নিয়ে গেছে। এটা আবার সানসোলিং, জায়গার নাম সানসোলিং। তো অনেকে ওই জায়গাটা হয়তো বা চিনে না, বা চিনতে সময় লাগবো, চিনবো না এমন কোনো কথা না, কিন্তু সময় লাগবো এটা, কারণ ঠিকানা না জানলে চিনবো না, এটাই স্বাভাবিক। তো আমি এই কিছুক্ষণ পরে আবার ওই জায়গায় যাইমু, সানসোলিং ওই অফিসে যাই দেখি কি পরিস্থিতিটা, পরিস্থিতিটা কি পরবর্তীতে অবশ্য জানাইতে পারুম। কারণ অফিস দুই দিন পরে পরেই এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। এটা যেমন আমার মালয়েশিয়াতে বাংলাদেশ হাই কমিশন মেইনটা যে জায়গা আছে ওই জায়গায় আছে, কিন্তু তারপর এখন হয়ে গেছে তিনটা। একটা পাসপোর্ট জমা নেওয়ার, আর একটা হইলো এখন এই ই পাসপোর্ট, আর হইলো এই ট্রাভেল পাস দেব ওই জন্য আর কি আরেকটা করছে। তো জায়গায় জায়গায় না করিয়া যদি এক জায়গায় বড় একটা জায়গা নিয়ে করে ওইটাই সবচেয়ে ভালো হয়। কারণ অন্যান্য এম্বাসিতে যা দেখি সব এক জায়গাতেই রাখে, মানুষগুলো হয়রানি কম হয়। কারণ আমাকেও এই সমস্যাটাই অনেক, আমাদের এই সমস্যাটা অনেকে, কারণ এটা কিছুদিন পরে পরে এটারে এক এক জায়গায় নেওয়া যায়, তাতে আমাদের সবার জন্যই সমস্যা। আমরা যারা এই দেশে কর্মরত আছি এবং যারাই কর্মরত আছেন, এর বাহিরেও যারা আছেন, স্টুডেন্ট আছেন বা বিজনেস করেন যারা, তাদের জন্য সমস্যা, জায়গা জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, হয়রানি করতে হয়, হয়রানির শিকার হয়। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন, ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর এটা যাতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাকে কাছে পৌঁছে যায় ভিডিওটা। কারণ যদি এক জায়গায় করে তাইলে মানুষগুলো ভোগান্তি হয় না, অনেক হয়রানির শিকার হইতে হয়। দয়া করে আপনারা এই এম্বাসির কাজগুলো যদি সব এক জায়গায় করেন তাহলে সবচেয়ে সুন্দর হয়, আমাদের জন্য ভালো হয়। আমরা এগুলা নিয়ে অনেক ভোগান্তিতে আছি। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আমি সানসোলিং ওই অফিসে যাই দেখি কি পরিস্থিতি, পরবর্তী আপডেট অবশ্যই জানাইব। আর আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Shariatpur Video blog, ওই জায়গায় ওই ভিডিওটা ওই জায়গায় ভিডিও পাইবেন, আপনারা শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।